আসসালামু আলাইকুম।
মূল্য তালিকা দিচ্ছেন?
জি স্যার।
কত করে দাম আজকে? রশিদ মিনিকেট কত? চৌত্রিশশো পঞ্চাশ। কিনছেন কত করে?
স্যার
ক্যাশ মেমো দেন। এটা কি রশিদের? সরাসরি রশিদ থেকে নেন না?
না, এটা মারফত নেই,
এটা কে?
উনি ওনার থেকে নেওয়া হয়, ওনার থেকে নেওয়া হয়,
হ্যাঁ, সরাসরি রশিদ থেকে নিতে পারেন না?
সরাসরি নেওয়া হয়, দু এক সময় নেওয়া হয় না আর কি।
সরাসরি নেন নাই?
না,
এটা কবে আসছে মাল? গতকাল। তেত্রিশশো আট টাকা। আপনি তো ক্রয় মূল্য তেত্রিশশো আশি লিখে চুরাশি লিখলেন। ক্রয় পড়ছে তেত্রিশশো আট টাকা, তিন হাজার তিনশো আট টাকা।
তেত্রিশশো স্যার, তেত্রিশশো আটাত্তর টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ক্রয় মূল্য তিন হাজার তিনশো চুরাশি,
আটাত্তর আটাত্তর। আমাদের আপনার লেবার চার্জ হচ্ছে ছয় টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ বিক্রি করলেন। তো প্রত্যেক বস্তায় কি ছেষট্টি টাকা করে লাভ করেন? ক্যাশ মেমো বই দেন। কয় মাস আগে চাল আছে সর্বশেষ?
আমার এগুলো ছিল না, আগে ছিল না, এই দুইটা মাল আগে ছিল না।
হুম, মঞ্জুরের দাম কত?
এটা পোলাও স্যার,
মঞ্জুর পোলাও।
হ্যাঁ, এটা খোলা
পোলাও
রশিদ মিনিকেট হলো কত বিক্রি করছেন? চৌত্রিশশো। এটা কত? চৌত্রিশশো না?
চৌত্রিশশো,
চৌত্রিশশো
দুই বস্তা বিক্রি করছেন। আর দুর্গা মিনিকেট কত? একত্রিশশো পঞ্চাশ।
এটা আঠাইশ,
আঠাইশ আঠাইশ।
আঠাশ। রশিদ মিনিকেট হলো চৌত্রিশশো পঞ্চাশ। এটা কোন মিনিকেট? এটা
এটা আপনার ফরেশ
এটা হলো
শর্টেক্স।
মিনিকেট
শর্টেক্সের দাম কত লিখছেন?
চৌত্রিশশো সাতাশি,
মোজাম্মেল কত? চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
তো আপনি একচল্লিশশো পঞ্চাশ লিখে রাখছেন।
এটা আপনার আমাদের এই যে কেনা আসছে
এটা আগের আগের ইয়া আপনার এই বাইশ তারিখের আগের মাল ছিল কটায়, ওটা ওই রেটে।
হ্যাঁ,
আজকে কালকে রাত্রে আবার যেগুলো ঢুকছে এটা আজকে
আগে আগের রেটের মাল
এটা কি মোজাম্মেল মিনিকেট একচল্লিশশো বিশ।
চল্লিশশো বিশ।
এটা এত দাম কেন?
আমার চার হাজার চার হাজার ছিয়াশি টাকা
আপনার চার হাজার টাকা রেট, আশি টাকা গাড়ি ভাড়া।
আচ্ছা, আপনি কি মোজাম্মেল থেকে নেন?
মোজামেল ওই পার্টি কিনে নিচ্ছে।
কোন পার্টি?
মোজাম্মেল
এই যে মারফত লেখা,
এটা কবের মাল?
এটা গত রাত্রে ঢুকছে।
দেখি আমার ক্যাশ দেন তো।
এই যে এখানে আছে আপনার এখানে
এই যে ক্যাশ
এটাই
আছে। হ্যাঁ হ্যাঁ
মোজাম্মেল মিনিকেট কত এখনো বিক্রি করছে?
হ্যাঁ,
চার হাজার পঁচাত্তর।
চার হাজার পঁচাত্তর, সাথে
হুম,
ছয় টাকা আছে।
আবার লেবার চার্জ আছে ছয় টাকা,
এটার ফোন দেন, ফোনে ধরেন। এটা কে? এটা ফোন ধরেন। এ কি থার্ড পার্টি?
হ্যাঁ, না সেকেন্ড পার্টি, থার্ড পার্টি।
ওই চালের বিশেষত্ব কি যে একচল্লিশশো করে বিক্রি করতেছে?
আর মেন রেটই তো চার হাজার টাকা।
আপনি এই যে তামজিদ ছাড়া কি সরাসরি মাল নেন না? ওই তো তামজিদে ফোন ধরে না?
দুই হাজার আটান্ন টাকা আমাদের
মাল কিনেন না?
না স্যার, না, ওদের যে ওদের যে চাহিদা থাকে আমাদেরকে দিতে পারে, ওদের যে ডিমান্ড আর কি, তাদের যে পার্টি বেশি যে আমরা ওদের থেকে নিতে পারি, যার কারণে
মোজাম্মেল থেকে সরাসরি কিনেন না? ওরা সরাসরি আপনাকে দেয় না? হ্যাঁ, ওগুলো ডিমান্ড বেশি,
আর কি বড় বড় পার্টিদের একটু ডিমান্ড বেশি, আমরা ওদের থেকে
আপনার পার্টির থেকে নেন। তো পার্টির থেকে নেওয়ার জন্য নেওয়ার ফলে আপনার দাম বাড়ে না?
না দশ টাকা লাভ,
দশ টাকা বস্তা, দশ টাকা ডিফারেন্স হয়।
দশ টাকা, হ্যাঁ দশ টাকা, কারণ আমরা তো স্যার রেটটা জানি কোম্পানি কত টাকা বিক্রি করে।
কোম্পানির সাথে দশ টাকা ডিফারেন্স।
স্যার আমাদের,
তাহলে মিলে মিলাররা দাম বাড়াইছে, এই তো?
জি স্যার, আমাদের এদিকে স্যার আমরা ধরেন এখান থেকে ধরেন উদাহরণ চার হাজার টাকা কিনলাম, আমার ষাট টাকা সত্তর টাকা আশি টাকা গাড়ি ভাড়া পড়লো, আমরা পঞ্চাশ টাকা সত্তর টাকা বিশ টাকা লাভে আমরা চাল বিক্রি করি। ওইখান থেকে যে পরিমাণ আসবে আমরা এখানে সেই হিসেবে বিক্রি করি। ওইখান থেকে মূল্য বাড়ে। এমনও কোম্পানি আছে ধরেন এই সিআই আকিজ তীর, এটা রেডি বন্ধ, প্রতিদিনের জিগায় রেট কত করে রেডি বন্ধ। এমন আপনি নাইনটি পার্সেন্ট কোম্পানির রেট বন্ধ, রেট নাই, ওরা এখন মাল বেচবো না, আরো বাজার বাড়বো, ওদের বক্তব্য আরো বাজার বাড়বো, তারপর আবার।
তো মিনিকেট মিনিকেট নামের কি কোনো ধান আছে যে মিনিকেট চাল বিক্রি করে?
অ্যাকচুয়ালি স্যার মিনিকেট নামে কোনো ধান আমার আসলে চালের উপরে ইয়ে আছে, কিন্তু ধানের সম্বন্ধে নাই, কিন্তু ওই ধানগুলা জিরা ধান হয়, খাটো দশ হয়, এরকম ধান শুনি আর কি।
তো মিনিকেট বলে বিক্রি হচ্ছে যে
মিনিকেট স্যার ওইখানে
চালের নাম স্যার মিনিকেট, ধানের নাম তো
চালের নাম কি মিনিকেট আছে নাকি আবার?
নামকরণ করা হয়েছে, চাউলের নাম নাম করেছে, ধানের নাম আছে,
চালের নাম দিছে।
চালের আলাদা নাম হয় না, আপনার ধানের যে জাত ওইটার নামে চালের নাম হয়।
চালের নাম
হ্যালো, আসসালাম, আপনি কি তামজিদ এন্ড বাজার থেকে বলছেন? আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছি। আপনারা ওই যে শাহআলী বাজারে যে চাল বিক্রি করেন, ওদের যে চাল ডেলিভারি দেন, মোজাম্মেল মিনিকেট কত করে সেল করছেন? আপনি ম্যানেজার না? হ্যাঁ, তাহলে আপনি ম্যানেজার, আপনি তো বলতে পারবেন।
ওরা বলতে পারবো না, ছেলেরা।
হ্যাঁ, রসিদে আপনার নাম দেওয়া, ক্যাশমোর মধ্যে আপনার নাম আপনার নাম দেওয়া, আপনি বলতে না পারলে নাম্বার কেন দিয়েছে? নিশ্চয় আপনি বলতে পারবেন, বলেন। রসিদের দাম কত, রসিদ কত, আর হলো মিনি ইয়া মোজাম্মেল মিনিকেট কত? হ্যাঁ, ইসলাম ভোক্তা অধিকার থেকে বলছি, কয়বার পরিচয় দিতে হবে জনে জনে? আপনারা ওই যে ইয়ে শাহআলী বাজারে যে চাল বিক্রি করতেন, যে রসিদ মিনিকেট বিক্রি করলেন কত? তেত্রিশশো চুরাশি টাকা পঞ্চাশ কেজির বস্তা। আর মোজাম্মেল মিনিকেট বিক্রি করলেন কত? চার হাজার একাশি টাকা। হ্যাঁ, আমাকে আমি বলি আপনাকে, এই রেটটা আপনারা এই এই চাল আপনারা কোথা থেকে আনেন? তাই কুষ্টিয়া থেকে আনেন আপনারা, কুষ্টিয়া থেকে আনছেন, আপনারা তো থার্ড পার্টিও বিক্রি করছেন, কুষ্টিয়া থেকে আনছেন। এই বিক্রয় রসিদ নিয়ে কালকে অফিসে আসেন আমাদের, আপনাদের ক্রয় মূল্য দেখাতে হবে। কারণ এই যে রসিদ, এরপরে মোজাম্মেল, এদের কোনো অরিজিনাল ক্যাশ মেমো নাই, দোকানে কোনো ক্যাশ মেমো নাই এদের। হ্যাঁ, ওই কালকে সকাল না ইয়া সাড়ে নয়টার দিকে আসেন আপনি, এসব ক্যাশ মেমো নিয়ে আসেন, এগুলো প্রাইস জানতে হবে। ভোক্তা অধিকার অফিসে আসেন, কারণ বাজার দেখি আপনার স্টক দেখে আসেন। ফারুক ছবি নিছো? কয় আইটেমের কয় ব্র্যান্ডের নিছো? হ্যাঁ, মোজাম্মেল, মঞ্জুর, হ্যাঁ এই ইয়ে ফারুক, মোজাম্মেল, মঞ্জুর, শটেক সবগুলার ইয়ে নাও, ছবি নাও।
জোড়া কবুতর সটেক্স আর এটা মোজাম্মেল।
এই যে এই যে এগুলো শটেক্স নাও, ওই যে বুসরা আছে সবগুলা নাও, এখানে অনেকগুলো আছে, খান আছে, এ তো অনেক চাল।
হচ্ছে এটা কি খান?
হ্যাঁ,
এই ম্যাডাম, এটা
এটা মঞ্জুর। এই ফারুক, এগুলো কবে আসছে?
এখন আর বস্তার গায়ে দাম লিখে না।
এই চাল কবে আসছে?
এটা আসছে কত টাকা যেন আসছে? এটা আপনার এখন এটা রেট আপনার সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা মিল রেট।
এই যে আফিফ আছে, আফিফ।
মিল রেট কত?
এখন সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশ কেজির বস্তা কত?
পঁচিশ কেজি আপনার হাফ হবে এখন বর্তমান, কিন্তু এটা একটু আগে কিনা আর কি। এটা আপনার আমরা কিনছি হলে আপনার ছত্রিশশো টাকা আর কি উপর আসছে, তারপর গাড়ি ভাড়া চারশো টাকা।
এ ফারুক আছো? ফারুক, এই যে এটা ছবি নাও ওটা।
দুর্গা আছে, দুর্গা ওই একটা দুর্গা আছে।
এটা আঠাশ, আঠাশ ম্যাডাম,
দুর্গা মিনিকেট কই? দুর্গা আঠাশ।
এটা আঠাশ, আঠাশ।
দুর্গা কবে আসছে? এটা কবে?
এটা দুর্গা আসছে পাঁচ সাত দিন আসছে ম্যাডাম।
এই মিনিকেট লেখা আছে তো।
ওদের এটা আর কি, ওদের দুই কোয়ালিটি করে তো, একটার ভিতরে এটা আপনার ই থাকে আর একটা আপনি স্পেশাল আর কি আঠাশ।